আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, All Eyes on Bangladesh 24 এই চ্যানেলটি তৈরি হয়েছে সংবাদ পর্যবেক্ষণ, পর্যালোচনা এবং সার্বিক বিষয়ে দৃষ্টিপাত করে বর্তমান পৃথিবী কোন দিকে যাচ্ছে, আমাদের অভ্যন্তরীণ রাজনীতি কোন দিকে যাচ্ছে, দক্ষিণ এশিয়ার পরিস্থিতি কী, তার উপরে একটা সম্যক ধারণা নেওয়া। চলুন তাহলে আমরা আজকের অধিবেশনে শুরু করি। প্রথমে যেটা আপনাদের সামনে আমি উপস্থাপন করব সেটা হলো আমাদের অত্যন্ত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার এবং সাংবাদিক ইলিয়াস হোসেনের একটা বক্তব্য গতকালকে আপনারা দেখেছেন, সেটাও ভাইরাল হয়েছে। ভারত ইতিমধ্যেই খাগড়াছড়ি হতে 26 কিলোমিটার দূরে একটা বিমান ঘাঁটি নির্মাণ করেছে। অত্যন্ত দ্রুততার সাথে সেই বিমান ঘাঁটিতে ওরা যাবতীয় ব্যবস্থাপনা তৈরি করছে। পাশাপাশি আসামে আরেকটা তাদের অভ্যন্তরীণ বিমানবন্দর আছে, সেই বিমানবন্দরটাকেও তারা সামরিক বিমানবন্দরের ঘাঁটি হিসেবে পরিণত করার জন্য যাবতীয় ব্যবস্থা করছে। সব মিলিয়ে ওনার বক্তব্য যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যে ষড়যন্ত্র চলছে এটা তারই একটা অংশ, এবং এখান থেকে ভবিষ্যৎ পরিকল্পনা হয়তো যে বাংলাদেশকে দক্ষিণ দিক থেকে আক্রমণ করা যায়, এটার জন্য একটা ব্যবস্থা আগে থেকেই রেডি করে রাখা। আন্তর্জাতিক বিশ্বের সবচেয়ে বড় বড় ক্ষমতাধর শক্তিধর রাষ্ট্রগুলি যেমন চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং মুসলমানদের শক্তিধর রাষ্ট্রগুলি যখন ইরান, আমেরিকা, গাজা, ফিলিস্তিন নিয়ে ব্যস্ত, ঠিক এই মুহূর্তে একটা গ্যাপ পড়েছে, বিশেষ করে আপনার দক্ষিণ এশিয়া, বাংলাদেশ এই কেন্দ্রিক একটা গ্যাপ পড়েছে। এখানে হয়তো বা বড় বড় রাষ্ট্রগুলি তাদের দৃষ্টিপাত দেওয়ার সময় এখন হয়তো পাচ্ছে না। এই সুযোগে ইন্ডিয়া, ধূর্ত নরেন্দ্র মোদী, তিনি বাংলাদেশের সীমান্তে এই সমস্ত কাজগুলি সেরে নিচ্ছেন। প্লাস উনি এটা একটা ওনার জন্য একটা মোক্ষম সময় হতে পারে। এই সময়টা কাজে লাগিয়ে বাংলাদেশের অভ্যন্তরে কোনো কিছু করা যায় কিনা, এটা হয়তো তাদের একটা পলিসি হতে পারে, যেটা আমরা সাংবাদিক illias hossain সাহেব সহ আরও বিভিন্ন মাধ্যম থেকে বুঝতে পেরেছি। তো আমি আশা করব বাংলাদেশের সরকার সহ সাধারণ জনগণ যারা সোচ্চার থাকবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য অত্যন্ত সোচ্চার থাকবে। আরেকটা বিষয় হলো বান্দরবানে আরাকান আর্মির অংশগ্রহণে জলকেলি উৎসব, যেটা গতকালকে হয়েছে। বান্দরবানে সীমান্ত থেকে 10 কিলোমিটার ভিতরে, বান্দরবানে সীমান্ত থেকে 10 কিলোমিটার ভিতরে বাংলাদেশের অভ্যন্তরে আরাকান আর্মির অংশগ্রহণে জলকেলি উৎসব হয়েছে।
বিভিন্ন মাধ্যমে আমরা জেনেছি এবং বাংলাদেশের বিভিন্ন জনপ্রিয় ইউটিউবারের ইউটিউবের দৃশ্য থেকে, ইউটিউবের ভিডিও চিত্র থেকে আমরা দেখেছি যে সেখানে আরাকান আর্মিরা তাদের সদস্যরা, তারা অনেকেই সিভিল এসেছে, কিন্তু তাদের গায়ে আর্মির লোগো ছিল এবং হাতে তাদের ভিতরে তাদের সাথে একটু প্রতিরক্ষামূলক অস্ত্র ছিল। কিন্তু ওরা দেদারসে বাংলাদেশে ওদের একই জাতীয় লোকদের সাথে যে উৎসব অংশগ্রহণ করেছে, এটা অতীতে কখনো হয়নি। এবং তারা তাদের ব্যানারে যে উৎসবটা করেছে, এটা নিয়ে বিশেষ করে ভারতের ওপার বাংলায়ও যথেষ্ট মিডিয়ারা অনেক কথা বলছে যে বাংলাদেশের বান্দরবান আর্মি, আরাকান আর্মির দখলে চলে গেছে, চট্টগ্রাম উদ্ধার করার জন্য ইন্ডিয়ান আর্মির সহযোগিতা প্রয়োজন আছে কিনা, এই ধরনের কথাবার্তা, তো যেটা হয়তো আপনারা ইতিমধ্যেই শুনেছেন। তো আসলে আমি একটা কথা বলবো আমাদের এখানে যে আরাকান আর্মি বাংলাদেশে যদি অনুষ্ঠানে অংশগ্রহণ করে, সেক্ষেত্রে তারা অবশ্যই হয়তোবা পারমিশন নিয়ে এসেছে বিজিবির। পারমিশন ছাড়া সেখানে তো আসার কথা না। তাছাড়া বিজিবি সেখানে নিয়োজিত ছিল। বিজিবির অবশ্যই এখানে কোনো না কোনো বিষয় হলে বিজিবি থেকে আমরা অবশ্যই কোনো রেসপন্স আমরা পেতাম। তাছাড়া বিজিবির যেখানে উপস্থিত ছিল, সেখানে বিজিবির কোনো একটা ভাবমূর্তি বা বিজিবির কোনো একটা ব্রিফিংস অবশ্যই এখানে আসার দরকার বলে আছে বলে মনে করি। আশা করছি ভবিষ্যতে হয়তো এই বিষয় নিয়ে সরকার বা বিজিবির পক্ষ থেকে এখন একটা উদ্যোগ দিয়ে মানুষকে অন্তত মানুষের মনের এই জিজ্ঞাসাটা অন্তত শান্ত হবে। এবার আসছি আমরা ভারতের আরেকটা বিষয় নিয়ে। ওয়াকফ আইন সংস্কার নিয়ে গত 3-4 দিন ধরে ভারতে যেটা তুলকালাম কাণ্ড চলছে। মূলত ওয়াকফটা মানুষ করে কেন? সম্পত্তি নিরাপত্তার জন্য, যাতে কোনো একজন লোক হয়তো তার সম্পত্তিটা কোনো মসজিদ মাদ্রাসাকে দিয়ে গেছেন, পরবর্তীতে তার অনুপস্থিতিতে তার সন্তানরা সেটা দাবি করতে না পারে, সেজন্য সরকারকে এটা আমানত হিসাবে, মূলত এটা একটা আমানত সরকারের প্রতি, সরকার ওই লোকের আমানত রক্ষা করে এবং কিয়ামত পর্যন্ত এটা এভাবেই থাকবে। এখন ভারত সরকার এই ওয়াকফ, মুসলমানদের এই ওয়াকফগুলো, বিশেষ করে ভারতে বিভিন্ন মাদ্রাসা মসজিদ কেন্দ্রিক ওয়াকফ সম্পত্তিগুলো, ভারতে এগুলো অনেক অনেক প্রচুর সম্পত্তি আছে মুসলমানদের ওয়াকফ করা। ভারত সরকার <clears throat> মুসলমানদের বিরুদ্ধে নিপীড়নের আরেকটা কৌশল হিসাবে এই ওয়াকফ আইন সংস্কারটাকে তারা একদম সরকারিভাবে বাস্তবায়ন করেছে বলে সমস্ত মুসলিম বিশ্বের এখন একটা ধারণা। কারণ ইন্ডিয়াতে যেটা হচ্ছে, ওয়াকফ আইন সংস্কারের নামে সরকার যদি মনে করে যে এখানে মাদ্রাসা থাকা প্রয়োজন, রাষ্ট্রের স্বার্থে রাখবে, না হলে ওয়াকফ আইন সংস্কার করে সেখানে অন্য কোনো প্রতিষ্ঠান সরকার গড়ে তুলবে, এই ধরনের একটা আইন করে সেখানে ইন্ডিয়াতে অনেক মাদ্রাসা ভেঙে ফেলা হচ্ছে, অনেক স্থাপনা ভেঙে ফেলা হচ্ছে ওয়াকফ স্টেটের উপরে। যে জন্য ওয়াকফর দাতারা বিশেষ করে ওয়াকফ করে গেছেন যে প্রতিষ্ঠানের নামে, সেটা ভেঙে তারা রিফর্ম করে এই আইন সংশোধন করার নামে ওনারা সরকার তাদের যা ইচ্ছা তা নির্মাণ করবে। এটা আসলে মুসলমানদের জন্য একটা নিপীড়ন নির্যাতনের আরেকটা রূপ, আরেকটা কৌশল। তো সেক্ষেত্রে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতকে যে কথা বলেছেন ভারতের নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে, এটা আসলে সমস্ত মুসলিম বিশ্বের চেতনায় যেটা আঘাত আসতেছে। তো ইন্ডিয়া সেটা প্রত্যাখ্যান করেছে সরকারিভাবে। তো এখন আমরা দেখি আসলে ভারত এ ব্যাপারে কোনো তাদের অবস্থান নড়চড় করে কিনা। এভাবে যদি দিনের পর দিন চলতেই থাকে তাহলে এমনিতেই সারা পৃথিবীতে ভারতকে দ্বিতীয় ইসরায়েল হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য সারা পৃথিবীতে এক ধরনের কথা উঠে আসছে। তো ভারত যদি তাদের অবস্থান পরিবর্তন না করে এবং মুসলমান বান্ধব পরিবেশ তৈরি না করে, তো হয়তোবা ভারতও ইসরায়েলের সেই পথেই মানুষের মনে নিপতিত হবে। ইসরায়েল যেভাবে মানুষের মনে পর্যবেসিত হয়েছে, ঠিক ভারতও সেভাবে পর্যবেসিত হবে। পরবর্তী যে বিষয়টা আমি আপনাদের সামনে তুলে ধরছি, আমেরিকার পুরনো চেহারা আবার ফিরে এসেছে, এক হাতে না অন্য হাতে হামলার নির্দেশ। মূলত বিষয়টা হচ্ছে, গতকালকে থেকে একটা কথা শোনা যাচ্ছে যে আমেরিকার রাষ্ট্রীয় কিছু গণমাধ্যমের মাধ্যমে যেটা চাউর হচ্ছে সারা পৃথিবীতে, যে আমেরিকা এই মুহূর্তে ইরানে হামলা চালানোর জন্য আগ্রহী না। কিন্তু এই কথাটা বলার আগেই আমেরিকা থেকে তারা অনেকগুলি বিমান ছেড়ে দিয়েছে ভারী ভারী বোমা নিয়ে, যে বিমানগুলি ল্যান্ড করেছে ইসরায়েলের নেভাটিম বিমানবন্দরে, তো এবং বেনগুরিয়ান বিমানবন্দরও কিছু নেমেছে, এটা আমরা বিভিন্ন গণমাধ্যম থেকে জেনেছি। তো সেখানে অনেকে আশা করছে বা ধারণা করতেছে যে অনেকে ধারণা করতেছে ওই বিমানগুলোর মধ্যে দিয়ে ব্লাঙ্কার বাস্টার বোমা সহ হয়তোবা কোনো পারমাণবিক বোমা আমেরিকা থেকে সাপ্লাই আনতে পারে ইসরায়েল। আবার কিছু কিছু রাষ্ট্রের ধারণা যে ইসরায়েলের মধ্যে পারমাণবিক বোমা এমনিতেই আছে, তারা হয়তো বলে না, প্রকাশ করতেছে না, স্বীকার করে না। সেক্ষেত্রে আমেরিকার যে কাজ, ইসরায়েলকে বোমা দিচ্ছে ইরানে মারার জন্য, আক্রমণ করার জন্য, তারাও এক সপ্তাহ আগে ইসরায়েলকে তারা অনুমতি দিয়েছে যে ইসরায়েল নেতৃত্বে ইরানে হামলা হবে। তো সব পারমিশন তারা ইসরায়েলকে দিয়ে দিয়েছে, কিন্তু আবার বলতেছে যে না, এই মুহূর্তে ইরানে হামলা করার জন্য আমেরিকা রাজি নয়। এটা আসলে দ্বৈত মুখ, দ্বিমুখী নীতি, এক হাতে না অন্য হাতে হামলার নির্দেশ, এটাই হচ্ছে মূল কথা।
তো আমাদের দেখা উচিত যে এই মুহূর্তে মুসলিম বিশ্বের টনক নড়েছে কিনা, মুসলিম বিশ্ব এই ব্যাপারে কোনো পদক্ষেপ নিয়েছে কিনা, নাকি মুসলিম বিশ্ব এখন আগের মতোই ঘুমিয়ে আছে। মুসলিমের মোড়ল রাষ্ট্রগুলি তারা নাকে তেল দিয়ে দিয়ে আজীবনেই ঘুমাচ্ছে, কিয়ামত পর্যন্ত তাদের ঘুম ভাঙে কিনা আল্লাহ ভালো জানেন। এরপর আরেকটা বিষয়, সেটা হলো ইয়েমেনের হুতিদের বিরুদ্ধে সরাসরি আমেরিকা তাদের ফৌজ এবং ইয়েমেনের যে অংশটা সৌদি নিয়ন্ত্রিত, ওই সৌদি নিয়ন্ত্রিত অংশের যে সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর সাথে আমেরিকান সেনাবাহিনী যুক্ত হয়ে ইয়েমেনে পদাতিক হামলা করার জন্য যাবতীয় ব্যবস্থাপনা তারা তৈরি করেছে, যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছে এবং অলরেডি ট্রাম্প নির্দেশ দিয়ে দিয়েছেন যে ইয়েমেনে পদাতিক হামলা করতে হবে। এর কারণ হচ্ছে কোনোভাবে ইয়েমেনকে দমানো যাচ্ছে না সমুদ্রে। ইয়েমেন আমেরিকার কোনো জাহাজকেই মানতেছে না, যত বড় জাহাজই হোক না কেন, যত বড় এয়ারক্রাফট ক্যারিয়ার হোক না কেন, ইয়েমেন সেখানে হামলা করে বসছে। এবং আমেরিকাও প্রতিদিন ইয়েমেনে হামলা করছে, নিরীহ মানুষদেরকে মারতেছে। ইয়েমেন কোনো অবস্থাতেই ছাড় দিচ্ছে না এক চুল পরিমাণও। হামলার প্রতিবাদে হামলা ইয়েমেন চালিয়ে যাচ্ছে। মুসলমান বিশ্বের এই দরিদ্র দেশটা, যাদের তিন বেলা খাওয়া জোটে না, তারা বিশ্বের এই পরাশক্তির সাথে আজকে এতটা মাস সমান সমান তালে তাদের অপকর্মের জবাব দিয়ে যাচ্ছে। এটা অবশ্যই একটা দৃষ্টান্ত। তো সার্বিক বিষয়ে আমরা যেটা বুঝতে পারছি হলো যুদ্ধ আসন্ন, যুদ্ধ হয়তো লেগে যেতে পারে। জানি না কোন মুহূর্ত থেকে যুদ্ধের সেই ঘন্টা বেজে যাবে। আমরা আল্লাহর কাছে বলি সমগ্র মানব জাতির জন্য, যাতে সমগ্র মানব জাতি যাতে কোনো রকমের মহা বিপদ সংকুল যুদ্ধের মধ্যে যাতে নিপতিত না হয়। আল্লাহ যেন আমাদেরকে অন্তত যুদ্ধের মতো এরকম জঘন্য ধ্বংসযজ্ঞ থেকে আল্লাহ যেন আমাদেরকে রক্ষা করে, এটাই আমাদের চাওয়া।